আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমরা বাসা থেকে বের হলাম Miami র উদ্দেশ্যে। আমার বাসা থেকে Miami র দূরত্ব অনেক, প্রায় সাড়ে চার ঘন্টা থেকে পাঁচ ঘন্টা ড্রাইভ করতে হবে। তো আমি ড্রাইভ করে যাচ্ছি, আপনারা আমার জন্য দোয়া করবেন। আমরা Miami থেকে Dubai, Dubai য়ের উদ্দেশ্যে যাব। তো ভালো থাকবেন।
ফ্লোরিডাতে মুভ করার পর এটাই আমার প্রথম যাত্রা Miami র উদ্দেশ্যে। আসলে আমরা Miami এয়ারপোর্টে যাব, Miami থেকে Dubai, Dubai থেকে সৌদিতে যাব, অর্থাৎ আমরা ওমরা করার জন্য সপরিবারে যাচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এই গাছগুলো, এই গাছগুলো মূলত অরেঞ্জের বাগান। আমেরিকায় প্রচুর পরিমাণে অরেঞ্জ অ্যাপেল উৎপাদন হয়। অনেক বড় বাগান, রাস্তার দুই ধার দিয়েই দেখতে পাচ্ছেন। এবং তুলনামূলকভাবে অরেঞ্জের দামও এখানে খুব যে বেশি তা না। তো আমরা মোটামুটিভাবে আহ অনেকটা দূরেই চলে এসেছি। আর আমরা যে রাস্তা দিয়ে যাচ্ছি এখানে প্রচুর পরিমাণ টোল, টোল প্লাজা। তো এখন যে সাইন দেখাচ্ছে এখান থেকে এয়ারপোর্ট খুব বেশি দূরে না। সামনে যে বড় বড় বিল্ডিংগুলো দেখতেছেন এটাই হচ্ছে Miami. অনেক সুন্দর লাগছে। সামনে একটা লেক, পিছনে যত সম্ভব এটা হোটেল। ক্যালিফোর্নিয়া আর Miami র মধ্যে বড় পার্থক্য হচ্ছে যে এখানে যানজটের ব্যাপার। ক্যালিফোর্নিয়া প্রচুর জাম, অর্থাৎ যানজট লেগেই থাকে। আর এখানে আমি দেখতেছি যে যানজট তুলনামূলকভাবে অনেক অনেক কম। আমরা বলতে বলতে অলরেডি এয়ারপোর্টে চলে এসেছি। আমি আসলে নিজের গাড়ি আনিনি, বাজেট থেকে গাড়ি রেন্ট করেছিলাম। তো ওই রেন্টের গাড়ি এখন আমাকে জমা দিতে হবে, কারণ নিজের গাড়ি আনিনি এই জন্য, কারণ পনেরো দিনের জন্য যাচ্ছি। পনেরো দিনে যদি আমি এয়ারপোর্টে গাড়ি রেখে যাই তাহলে ভাড়া অনেক হয়ে যাবে। ওই তুলনায় আমি মোটামুটিভাবে খুব অল্প টাকায় রেন্টে কার নিয়ে চলে আসছি। এটা পার্কিং।
এইগুলো সব পার্কিং, রেন্টে কারের পার্কিং। আমরা গাড়ি অলরেডি পার্ক করে এয়ারপোর্টের দিকে যাচ্ছি, এয়ারপোর্টের ভেতরের দিকে যাচ্ছি। আমরা প্লেনে এখন উঠে পড়ব। আমাদের চেকিং টেকিং সব শেষ। আমরা যাচ্ছি এমিরেটস এয়ারলাইনে।
Why is it check? Let me let me check the.
Seat খুঁজতেছি, সিট পেলেই বসে পড়ব। ফ্যামিলি নিয়ে জার্নি অলওয়েজ সুখকর, কিন্তু বাচ্চা থাকলে একটু প্রবলেম, একটু পরিশ্রম বেশি হয় স্বাভাবিক। তারপরও ব্যাপার হচ্ছে যে জার্নিটা আসলে কয়েকজন মিলে একসঙ্গে করলেই ভালো লাগে। অবশেষে আমরা সিট পেয়ে গেছি। কাতার, এমিরেটস এই দুটি এয়ারলাইন্সের মধ্যে আমি মোটামুটিভাবে পছন্দ, কিন্তু কাতারটাই আমার কাছে বেশি ভালো লাগে, কারণ ওদের খাবার দাবার সব কিছু মিলে। বলতে বলতে আমাদের খাবার হাজির। খাবার মেনুতে আছে অনেক কিছুই দিয়েছে, তারপরে আমি বলতেছি ব্রোকলি, তারপর ম্যাশ পটেটো, চিকেন, ব্রেড, আরো অনেক কিছু দিয়েছে। আসলে রোজা থাকার পর খাবার ঠিকভাবে খাওয়াও যাচ্ছে না, বাট খাবার অনেক কিছু দিয়েছে।
দেখতে পাচ্ছেন নোহা অনেক সুন্দর আর্ট করতেছে। আসলে এয়ারলাইন্সে বাচ্চারা যখন নিয়ে ভ্রমণ করবেন তখন ওরা অনেক গিফট দেয়। তার মধ্যে ব্যাগ থাকে, বই থাকে, তারপর হচ্ছে কালার পেন্সিল থাকে। যাই হোক, এখন আমাদের সেহরির খাবার দিয়ে দিয়েছে, রমজান মাস যেহেতু।
আসি গেছি আমরা।
অলরেডি আমাদের প্লেন Dubai ল্যান্ড করেছে। তো দেখতে পাচ্ছেন অনেক লম্বা লাইন, ধীরে ধীরে নেমে যাব। তো এখানে আমাদের আবার ওয়েট করতে হবে মোটামুটি আড়াই ঘন্টার মতো। আড়াই ঘন্টার পর second flight Dubai to Medina. সবাইকে নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।